তো hello friends, welcome back to my new vlog video. আজকে ব্লগটা ঠিক এরকম এরকম টাইম থেকে স্টার্ট করছি, কারণ এখন বাজছে 4টা, সামনে 4টা বাজছে। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করলাম। আর স্টার্ট করার কারণ একটাই যে আজকে হচ্ছে মানে মানে আমাদের শ্রীরামের পুজো মানে আজকে। তো চলো আজকে ফাইনালি, হ্যাঁ চলো এখন আমাদের র্যালি বেরাবে।
র্যালি বেরাবে,
তো ফাইনালি আমরা এখন দুজনে আছি, আর ওখানে বক্স বাজাচ্ছে, মানে এতটা সাউন্ডে বাজাচ্ছে কি বলবো আর মানে বলার বাইরে, মানে জানি না তোমরা শুনতে পেয়েছো কি এত শুনতে পেয়েছো না। তো চলো ওইখানে যাই, তারপরে কন্টিনিউ দেখাচ্ছি। আর ওখান থেকে এখন কিছু গ্রাম ঘুরবে, তো চলো ওখানে ঘুরুক তা থাকো। ফাইনালি চলো স্টার্ট করা যাক আমার ইন্ট্রো দিয়ে। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা এসএমের ফ্যামিলি মেম্বার। তো লেস্টটা ফাইনালি দেখাই বক্সের দিকে, কারণ আমরা এখন বেরিয়ে পড়বো। কি বলে যেন ওরা, কি বলে র্যালি বেরাবে। তো চলো ওইটা আমার নামটা বারবার ভুলে গেছি। আর বক্সের ফুল সাউন্ড আছে, তো জানি না তোমাদের সঙ্গে ভয়েস শেয়ার করতে পারবো কি পারবো না। তো চলো যাই হোক ভয়েস শেয়ার করার চেষ্টা করবো। তো ও কন্টিনিউ করে দেখ, তারপরে যাই। তো চলো ফাইনালি যাই আমরা মন্দিরের দিকে। আর এখন আমি এরকম জায়গায় একটা লোকেশনে করছিলাম, কারণ এটা আমাদের শিব মন্দির। চলো কন্টিনিউ দেখাচ্ছি, চলো চলো দেখতে থাকো। তো ফাইনালি এটা আমাদের মন্দির, শিব মন্দির। এখানে আমাদের আছে শিব মন্দির, ফাইনাল লুকটা দেখে নাও। তো ফাইনালি এখানে আমাদের আছে শিব মন্দির। তো চলো এখন যাই আমরা দুর্গা মন্দিরে, কারণ আমাদের এখানে রামের মন্দির নেই আমরা। তো ফাইনালি চলো এটা আমাদের দুর্গা মন্দির। তো ফাইনালি আমরা এখানে এই মন্দিরটার ভিতরে আজকে আমরা রামের পুজো করেছিলাম, মানে ছোট করে, যেহেতু আমাদের বাঙালি, যেহেতু আমরা আজকে রাম পুজো, যেহেতু বড় একটা পুজো অযোধ্যায়, আর এটা আমরা ছোটোভাবে একটা করলাম, মানে প্রদীপ ফদীপ জ্বালিয়ে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো কী কী হয় না হয়। তো চলো, তো এখানে আমরা প্রদীপ জ্বালাচ্ছিলাম। আর একটা ছোট্ট আমাদের রাম ঠাকুর, বাট ঠাকুর মানে ঠাকুর, ছোট হোক চাই বড় হোক, ঠাকুর মানে ভাই সেই লেভেলে। চলো আজকে সেই লেভেলে এনজয় হতে চলেছে, তো দেখতে থাকো পুরো। চলো আর এখানে তোমাদের শেয়ার করবো না আর এখন যাবো আমরা র্যালিতে। তো ওইখানে যাই দিয়ে তারপরে কন্টিনিউ করছি, কারণ এতটা বক্সের সাউন্ড হিসাবের বাইরে, এখন যেহেতু বন্ধ করেছে, তো ওখানে যাই তারপরে দিয়ে শেয়ার করছি। তো চলো।
नगर में चाय बेचा गरीबी। के नाम का झंडा लहरेगा।
राम के नाम का झंडा नहीं Jay shree ram कहेगी। गवाह रहा है, ठहरा है न ठहरे।
Jay shree ram! Jay shree ram! Jay shree ram! Jay shree ram!
आज तिलक की हो गई तैयारी,
Jay shree ram!
आ गए हैं भगवान।
हिंदू जगह चमक रही तलवारें सबकी चमक रहा त्रिशूल है। हिंदू को कमजोर समझे ये दुश्मन की।
Jay shree ram! Jay shree ram! বক্সটা কি হলো তো?
हमने पाया वरदान है, हर माँ के दिल में सीता है, हर सीने में प्रभु श्री राम है, राम है, राम है। हिंदुस्तान की धरती क्यों नहीं जय श्री राम कहेगी।
Jay shree ram.
नहीं मिटने वाला जब तक सृष्टि रहेगी, इतिहास का।
Jay shree ram. এখানে লোক হইছে। এই খেলটা রাখ, খেলটা রাখ, খেলটা রাখ। ওখান থেকে দাঁড়া না।
Jay shree ram. Jay shree ram বলে। তো ফাইনালি চলে এলাম আমরা দুটো আলাদা টিম হলো এখন, বাট আমাদের যে টিমটা ছিল বাট সেরা লেভেল। তো চলো এখন মেলায় লোক না, মেলায় লোক, চলো কন্টিনিউ দেখতে থাকো। তো চলো ফাইনালি বেরিয়ে পড়লাম এখান থেকে, চলো রেস্টুরেন্ট। তো চলো ফাইনালি বেরিয়ে পড়লাম।
Jay shree ram.
Jay shree ram. সে লাগছে দেখ মা।
मुझ में भी है, तुझ में भी है, सब में
Jay shree ram।
আগে ঢুকো না, আবির দিবে, আগে ঢুকো না, আবির দিবে।
हम धर्म सनातन वाले हैं, हम धर्म सनातन वाले हैं। हर सीने में प्रभु श्री।
তো চলো ফাইনালি আমাদের এখন এতটা ডেস্টিনেশন, মানে আমাদের এখন এত দূর অব্দি আসে। তো ফাইনালি চলো এখান থেকে আমাদের গাড়ি ঘুরছে। আমি জানি না আমার ভয়েস শুনতে পেয়েছো কি না। তো চলো ওখানে আমাদের ঘুরে গেছে গাড়ি, চলো ঘুরে চলো আবার যাওয়ার সময় কন্টিনিউ করছি, নাহলে ভিডিওটা এত বড় হবে হিসাবের বাইরে। তো চলো এখানে এখন ফাইনালি রাম পুজো হয়েছে, তো চলো দেখতে থাকো কন্টিনিউ। তো চলো ফাইনালি দেখা হলো। Jay shree ram। 1 2 3, Jay shree ram, Jay shree ram, Jay shree ram, Jay shree ram। তো চলো ফাইনালি এখান থেকে আমি বেরিয়ে পড়লাম, কারণ এখানে আমাদের গাড়ি আগে গেছে, তো সামনে ক্যামেরা করছি তো পুরো দেখাতে পারছি না। তো চলো ফাইনালি আজকে মানে সেই লেভেলে এনজয় করছি। আর ফাইনালি আমাদের আর একটা মানে গাড়ি আসছে যে পারে মানে পাশের গ্রামের। তো চলো দেখতে দেখতে গাড়িটা জানি না ঝাপসা আসছে কেন, মানে রাতের বেলায় অতটা কোয়ালিটি নাই। তো চলো যেমনই আসতো সেই লেভেলে শেয়ার হচ্ছে। তো চলো ওদের সাথে যাবো, কারণ আমাদের গাড়িটা আগে গেলে লাইট নেই আমাদের গাড়িতে। বাট চলো এই গাড়িতে বোম আছে, সব কিছু আছে, তো কন্টিনিউ সেই লেভেল লাগবে। তো চলো দেখতে থাকো।
Jay shree ram! Jay shree ram! Jay shree ram! Jay shree ram!